আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছি। কারণ হচ্ছে ছোট বাচ্চারা প্রায়ই অসুস্থ হয় এবং সর্দি কাশি জ্বর লেগেই থাকে এবং তাদেরকে অনেক সময় একটা অ্যান্টিবায়োটিক ড্রপস দেওয়ার প্রয়োজন হয়। তো আজকের ভিডিওর প্রধান যে টপিক সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক যে ড্রপস বা সাসপেনশন বানানোর নিয়ম এবং বানাতে গিয়ে কতটুকু পানি দিতে হবে, কী ধরনের পানি দিতে হবে, গরম না ঠান্ডা, বা বানানোর পর কতদিন নর্মাল টেম্পারেচারে রাখলে সেটা রেখে খাওয়ানো যাবে বা রেফ্রিজারেটরে রাখলে সেটা কতদিন খাওয়ানো যাবে, পাশাপাশি কোর্স কমপ্লিট করাটা কতটা জরুরি, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। আশা করছি, আবারও বলছি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। সহজ করে বুঝিয়ে বলবার জন্য আমি আমার হাতে একটা অ্যান্টিবায়োটিক ড্রপস রয়েছে, পেডিয়াট্রিক ড্রপস। বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব বেশি প্রেসক্রাইব করা হয় এই জেনারিকটা। আমি প্রথমে একটু বলবো যে বাচ্চাদের অ্যান্টিবায়োটিক সাসপেনশন বা ড্রপস বানানোর ক্ষেত্রে কতটুকু পানি দিতে হবে। এখন আমরা যদি মনে করি যে এটার মধ্যে যে ছোট কন্টেনার রয়েছে এর মধ্যে যে পাউডারগুলো রয়েছে কতটুকু পানি দিতে হবে, এখন পানি ততটুকু দিতে হবে যতটুকু বলে দেওয়া হয়েছে। আমরা অনেকেই যদি এটা মনে করি যে পাউডার রয়েছে একটু ঝাঁকাবো, তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মিক্স করে বাচ্চাকে খাওয়ানো শুরু করব, এটা কিন্তু একদমই করা যাবে না, মানে যাবে না। কারণ হচ্ছে এক এক ধরনের অ্যান্টিবায়োটিক প্রস্তুতের ক্ষেত্রে আপনার এক এক পরিমাণ পানি দিতে হবে। তো আমার হাতে যেটা আছে এইটা প্রস্তুত করতে গেলে আপনাকে 10 ml পানি অ্যাড করতে হবে। তার মানে এইটাতে 10 ml মানে হচ্ছে অন্য কোনো পেডিয়াট্রিক ড্রপস বানানোর ক্ষেত্রে 10 ml পানি দিলে হবে না, সেখানে 20 ml থাকতে পারে, 30 ml থাকতে পারে, আরও কম বেশি থাকতে পারে। তাই কতটুকু পানি অ্যাড করতে হবে এইটা আপনি আপনার চিকিৎসক থেকে জেনে নিতে পারেন, অথবা এই প্রত্যেকটা ওষুধের যে বক্স বা বক্সের গায়ে খুব সুন্দর করে বাংলায়ও লেখা থাকবে যে এইটা প্রস্তুত করতে গেলে ঠিক এতটুকু পানি ব্যবহার করতে হবে। আমি একটু আগে বলেছি আমার হাতে যে অ্যান্টিবায়োটিক ড্রপসটা রয়েছে বাচ্চাদের, সেটার ক্ষেত্রে 10 ml পানি দিতে হবে। এখন 10 ml কেন দিতে হবে? 10 ml এর কম পরিমাণে পানি দিয়ে যদি আপনি এটা প্রস্তুত করেন তাহলে কিন্তু এই ড্রাগ ওষুধের কনসেন্ট্রেশন অনেক বেড়ে যাবে। বাচ্চাদেরকে নিয়ম মেনেও যদি আপনি খাওয়ান তারপরেও বাচ্চার বডিতে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক চলে যেতে পারে, যেটা অবশ্যই বাচ্চার জন্য অবশ্যই ক্ষতিকর হবে। যদি পানি পরিমাণ থেকে আরও বেশি পরিমাণে মেশান তাহলে ওষুধের কনসেন্ট্রেশন কমে যাবে, সেটা তার কার্যকারিতাও অনেকটা কমে যেতে পারে। তাই বটম লাইন হচ্ছে এতটুকু কথা বলার মধ্যে যতটুকু আপনার পানি মিশাতে বলা হয়েছে ঠিক ততটুকুই মিশাতে হবে।
সেটা কি নর্মাল ট্যাপ ওয়াটার, নাকি ফুটানোর পরে হালকা গরম পানি, কুসুম গরম পানি, নাকি খুব ঠান্ডা পানি? খুব কমন একটা জিজ্ঞাসিত প্রশ্ন এবং আমার মায়েদের জন্য প্রচণ্ড পরিমাণে কনফিউশন। কী ধরনের পানি ব্যবহার করতে হবে সেটা কিন্তু বলে দেওয়া আছে এবং অবশ্যই বলে দেওয়া থাকবে। সিম্পলি পানিটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর ঠান্ডা হওয়ার পরে পানিটা অ্যাড করতে হবে। তাহলে নর্মাল ট্যাপ ওয়াটার অ্যাড করার প্রয়োজন নাই, তারপরে ফিল্টার করা পানি অ্যাড করার প্রয়োজন নাই। হ্যাঁ, ফিল্টারের পানি নিয়ে আপনি ফোটাতে পারেন, ফোটানোর পরে ঢেলে ঠান্ডা হওয়ার পরে আপনার এই ওষুধের যে কন্টেনার থাকবে, এক একটার ক্ষেত্রে এক এক রকম হতে পারে, সেখানে অ্যাড করতে হবে পরিমাণ মতো। তাহলে অবশ্যই ফুটানো পানি এবং ফুটিয়ে ঠান্ডা হওয়ার পর সেটাতে অ্যাড করতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে সাসপেনশন, পেডিয়াট্রিক ড্রপস বা সাসপেনশন, এগুলো কিন্তু পাউডার থাকে, গুঁড়া থাকে। এইটা বানানোর আগে সেই যে গুঁড়া থাকবে ওষুধের পাউডার, আমি সহজ ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করছি যাতে করে আমাদের যা ওষুধ বা সম্পর্কে খুব ভালো ধারণা নাই তারা সহজে ধরতে পারেন, এই জন্য খুব ভালোভাবে ঝেঁকে নিতে হবে, সরি ঝাঁকিয়ে নিতে হবে। কারণ হচ্ছে ভিতরে যে পাউডারগুলো থাকে এগুলো অনেক সময় একটা একটার সাথে লেগে থাকতে পারে, বা যেটাকে লাম্প বলে, বা মানে ঝরঝরে থাকবে না, নাও থাকতে পারে অনেক সময়। খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবং আমার বিশ্বাস বাংলাদেশে প্রতিটি ওষুধ কোম্পানি তাদের সাসপেনশন বা পেডিয়াট্রিক ড্রপস এর প্রত্যেকটা প্যাকেটের গায়ে খুব ভালো করে এটা লিখে দেওয়া আছে প্রতিবার সেবনের পূর্বে ঝাঁকাতে তো হবে, এবং বানানোর পূর্বে মানে পানি মিক্স করার পূর্বে এটা খুব ভালোভাবে ঝেঁকে নিতে হবে। তারপরে যতটুকু পরিমাণের কথা বলা হয়েছে ঠিক ততটুকুই অ্যাড করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, অ্যান্টিবায়োটিক বানানোর পরে কতদিন এটা রেখে খাওয়ানো যাবে? আমি অনেক মানুষকে বলতে শুনেছি, আমার অনেক আত্মীয় স্বজনের মধ্যেই, প্রতিবেশী, বন্ধুবান্ধব, যে অ্যান্টিবায়োটিক ড্রপগুলো বানানোর পরে 14 দিন রেখে খাওয়ানো যায়, সাসপেনশনগুলো বানানোর পর 14 দিন রেখে খাওয়ানো যায়। এটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু আসলে 14 দিন ঠিক আছে, কিন্তু সবগুলোর ক্ষেত্রে কিন্তু 14 দিন না। আমার হাতে যে পেডিয়াট্রিক ড্রপস, এটা অ্যান্টিবায়োটিক ড্রপস রয়েছে, এইটা এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে এটা বানানোর পর যদি স্বাভাবিক তাপমাত্রায় আমরা রাখি তাহলে এটা 7 দিনের মধ্যে শেষ করতে হবে, মানে 7 দিনের মধ্যে এটা খাওয়াতে হবে। কিন্তু বিষয়টা এমন না যে 7 দিনের মধ্যে যদি এটা পুরো ওষুধটা নর্মাল যে ডোজেস গাইডলাইন বা চিকিৎসক লিখে দিয়েছেন, প্রেসক্রাইব করে দিয়েছেন, সেভাবে খাওয়ানোর পর যদি শেষ না হয়, কিন্তু অনেক মায়েরা কিন্তু এটা করে ফেলতে পারে যে আরও বেশি বেশি করে খাওয়াবো এবং 7 দিনের মধ্যে শেষ করতে হবে। না, এটা করা যাবে না। নর্মাল টেম্পারেচারে রেখে যদি 7 দিন নর্মাল নিয়মে খাওয়ানোর পরেও যদি কিছু ওষুধ থেকে যায় তাহলে এটা পুরোপুরি ডিসকার্ড, মানে বাদ দিয়ে দিতে হবে। আর যদি বানানোর পরে একটু রেফ্রিজারেটরে রাখেন তাহলে কিন্তু 10 দিন রেখে ব্যবহার করা যাবে, 10 দিন বাচ্চাকে খাওয়ানো যাবে। এখন তাহলে 14 দিনের গল্পটা কিন্তু এর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। তাই দয়া করে যে কোনো বাচ্চাদের ড্রপ, সাসপেনশন, সিরাপ মানে যেটা পানি দিয়ে মিশিয়ে বানাতে হয়, কতদিন কোন টেম্পারেচার রাখলে খাওয়ানো যাবে, সেইটা খুব ভালোভাবে আপনার চিকিৎসকের কাছে জেনে নিতে পারেন এবং অথবা আপনি এই প্যাকেটটা খুব ভালোভাবে পড়ে নেবেন যে এখানে বানানোর পর কতদিন পরে কতদিন রাখা যাবে, এটা একটা ব্যাপার। আর আমরা কম বেশি অনেকেই এটা জানি যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলোর ক্ষেত্রে অবশ্যই এর কোর্স কমপ্লিট করতে হয় এবং অবশ্যই করতে হবে। কেন করতে হবে একটু সহজ করে বলবার চেষ্টা করব। তাহলে অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করা বলতে কি বোঝায়, এটা হয়তো আমরা এখনও অনেক সাধারণ মানুষ এটা জানি না। সহজ করে যদি বলি, অ্যান্টিবায়োটিকের কোর্স করা বলতে বোঝায় একটা অ্যান্টিবায়োটিক আপনার চিকিৎসক যতদিন এটা সেবন করতে বলেছেন বা খেতে বলেছেন ঠিক ততদিনই খাওয়া। বিপত্তিটা হয় আসলে কোথায়? ধরেন আপনার বাচ্চাকে বা কোনো অ্যাডাল্ট বড় মানুষকে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট হতে পারে, ক্যাপসুল হতে পারে, সিরাপ, সাসপেনশন যেটাই হোক না কেন সেটা হতে পারে, এক মাস সেবন বা খেতে বলেছেন। এখন এক মাস, আজকের দিন থেকে এক মাস খেতে হবে। আপনি 7 দিন, 10 দিন বা 15 দিন খাওয়ার পরে দেখলেন আপনি টোটালি সুস্থ হয়ে গিয়েছেন, আপনার কাছে মনে হচ্ছে সেটা সুস্থ হয়ে গিয়েছেন। তাহলে পরের যে এক মাস হতে যে বাকি দিনগুলো থাকলো তখন কি খেতে হবে কিনা? উত্তর হচ্ছে অবশ্যই খেতে হবে, অবশ্যই খেতে হবে এবং টানা 30 দিনই খেতে হবে। এটাকেই বলা হচ্ছে কোর্স কমপ্লিট করা। আবারও যদি আমি একটু রিপিট করি, এই বিষয়টা গুরুত্বপূর্ণ। এক মাস বা 14 দিন, ধরেন 14 দিন ওষুধটা আপনাকে খেতে হবে। 7 দিন পরে খাওয়ার 7 দিন পরে আপনি দেখলেন আপনি সুস্থ হয়ে গিয়েছেন, তারপরেও বাকি 7 দিন আপনাকে খেতেই হবে, এতে কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। এটাকেই কোর্স কমপ্লিট করা বলে। এখন কেন বাকি পরে 7 দিন খেতে হবে বা এক মাস 14 দিন পূরণ করতে গেলে সুস্থ হওয়ার পরেও কেন বাকি দিনগুলো খেতে হবে? এই জন্যই খেতে হবে, অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত দেওয়া হয় ব্যাকটেরিয়াকে মারার জন্য। তার মানে ব্যাকটেরিয়া জনিত যে অসুখগুলো হয় সেগুলোর বিরুদ্ধে, সেগুলো থেকে আপনি সুস্থ হওয়ার জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। ধরেন আপনি ব্যাকটেরিয়া জনিত কোনো অসুস্থ হয়েছেন, আপনি 14 দিন খেতে বলা হয়েছে, 7 দিন আপনি খেলেন, কথাগুলো একটু বারবার বলছি, খেলেন, আপনার শরীরে থাকা যে ব্যাকটেরিয়াগুলো যেগুলো আপনার রোগ সৃষ্টি করেছে সেগুলো টোটালি ধ্বংস হয়ে যায় না, মারা যায় না 7 দিনে। তারা একটু দুর্বল হয়ে যায়, একটু লেটেন্ট বা সুপ্ত অবস্থায় চলে যায়, মানে চুপচাপ থাকে, সে তখন আর কোনো অ্যাক্টিভিটি করতে পারে না। ঠিক এই সুযোগে আপনি একটু সুস্থ হয়ে যান, আপনি মনে করেন সুস্থ হয়ে গিয়েছেন, তখনও কিন্তু ব্যাকটেরিয়াগুলো মারা যায়নি। আপনি যখন পরে 7 দিন বা 20 দিন আপনি সেটা খাবেন না, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আবার সার্ভাইভ করে এবং খুব শক্তিশালীভাবে ফিরে আসে। তার মানে তখন সে বুঝে ফেলে যে আমাকে এ ধরনের ওষুধগুলো যখন দেওয়া হয় ঠিক এইভাবে এসে আমাকে কিল করে বা হত্যা করে বা ধ্বংস করে ফেলে। এর এগেনস্টে তখন ব্যাকটেরিয়া বেঁচে থাকার একটা রাস্তা বের করে ফেলে। তখন পরবর্তীতে সেই ওষুধগুলো যখন দেওয়া হয় তখন আর কাজ করে না। এটাকে বলা হয় অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। যখন একেবারেই সেই ওষুধটা সেই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে না, তখন এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্ট।
তাই অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে, নির্ধারিত দিন পর্যন্ত খেতে হবে। খাওয়ার আগেই যদি আপনি মানে কিছুদিনের পরে সুস্থ হন তারপরেও কিন্তু খেতে হবে, তখন সেই ব্যাকটেরিয়াগুলো 100% মারা যাবে, ধ্বংস হয়ে যাবে। পরবর্তীতে সেই ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই আপনাকে আর আক্রান্ত করতে পারবে না খুব অল্প সময়ের মধ্যে আর কি। তাহলে অ্যান্টিবায়োটিকের কোর্স কেন কমপ্লিট করতে হবে এটা কিন্তু আমরা মোটামুটি বুঝে ফেলেছি। আরেকটা বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স কেন হয়। একটা কমন সেন্স আমরা কিন্তু অনেকেই জানি যে সঠিক ডোজ মেনটেন করে না খাওয়া, কোর্স কমপ্লিট না করা, আরও অনেক কিছু কারণ হচ্ছে, এই দুটো হচ্ছে প্রধান কারণ। অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধ সেবন করতে গিয়ে আমরা আরেকটা ভয়ঙ্কর ভুল করে থাকি, সেটা হচ্ছে চিকিৎসক আপনাকে দিনে কতবার খেতে বলেছেন সেটা মেনটেন করে খাওয়া। এটাকে বলে যে ডোজিং ফ্রিকোয়েন্সি। তার মানে আপনার চিকিৎসক যদি বলে থাকেন যে এই অ্যান্টিবায়োটিক দিনে দুইবার বা তিনবার সেবন করতে হবে, মানে খেতে হবে, আপনাকে তিনবারই খেতে হবে। তিনবার খেতে বললে আপনি যদি দুইবার খান তাহলে কিন্তু সেই দুইবার খাওয়ার পরে সেই ব্যাকটেরিয়াগুলোকে আপনি পুরোপুরি ধ্বংস করতে পারবেন না। কারণ হচ্ছে এই ওষুধ দিয়ে সেই ব্যাকটেরিয়াকে মারার জন্য তিনবারই দিনে সেবন করতে হবে, তিনবার ধরেন 8 ঘন্টা পর পর। এটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে তিনবারই খেলে বা যেটা যে এক এক ওষুধের ক্ষেত্রে এক এক রকম, কিছু অ্যান্টিবায়োটিক দিনে একবার খেতে হয়, কিছু দুইবার খেতে হয়, কিছু তিনবার খেতে হয়। তাহলে যতবার খেতে বলা হবে আপনি ততবারই খাবেন।